মুর্শিদাবাদের ভগবানগোলার কান্তনগর অঞ্চলের বালিপাড়ায় দুটি সকেট বোমা উদ্ধার। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে ভগবানগোলা থানার পুলিশ। খবর দেওয়া হয় বোম স্কোয়াড টিমকে। কে বা কারা বোমাগুলি মজুত করে রেখেছিল তা খতিয়ে দেখতে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে ভগবানগোলা থানার পুলিশ। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. ভগবানগোলার কান্তনগর অঞ্চলের বালিপাড়ায় পাটের জমি থেকে দুটি সকেট বোমা উদ্ধার। এলাকাবাসীরা সকেট বোমা পড়ে থাকতে দেখে পুলিশকে খবর দেয়। খবর পেয়ে ভগবানগোলা থানার পুলিশ ঘটনাস্থলে আসে। অপ্রীতিকর ঘটনা এড়াতে পুলিশ জায়গাটি ঘিরে রাখে। খবর দেওয়া হয় বোম স্কোয়াড টিমকে। বোমাগুলি কে বা কারা কি কারণে ফেলে রেখে গিয়েছিল তার তদন্ত শুরু করেছে ভগবানগোলা থানার পুলিশ।
আমাদের তিলের ইমেল ছিল, দিয়ে আমার বাবা দেখে ফোন করেছিল। তো এখানে ওই তো আপনারা জানেন যে গত কয়েকদিন আগে একটা বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে। জানি না কে বা কারা এখন ফাঁসানোর জন্য বা কিসের জন্য কি করেছে এটা বলতে পারছে না। আমরা দেখার পরে আমার বাবা পুলিশকে ইনফর্ম করেছে, এটুকুনি। কটা বম ছিল মনে হয় দুটো, দুটো মনে হয়, পুলিশ বললো দুটো ছিল। হ্যাঁ, সকেট।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, ওএই, বেরা, A S S R, E N G, V N G, E C G, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।